আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ফ্লুয়েন্ট ফর্ম ব্যবহার করে একটা ডোনেশন ফর্ম ক্রিয়েট করবেন, এইরকম একটা ফর্ম ক্রিয়েট করবেন কিভাবে সেটা দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো তার আগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন। তো দেখুন, এখান থেকে আমরা প্লাগইনটাকে অ্যাক্টিভ করে নেব। আপনারা ফ্লুয়েন্ট ফর্ম এটা ইনস্টল করে অ্যাক্টিভ করে নেবেন। তো এখানে দেখুন আমি প্লাগইনটাকে অ্যাক্টিভ করে নিচ্ছি, এটা অলরেডি আমার কাছে ইনস্টল করা রয়েছে। তো এখানে আমি এটাকে অ্যাক্টিভ করে নিলাম। দেখুন হয়ে গেছে। এখানে দেখুন, এই দেখুন চলে এসেছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এই দেখুন এখানে নতুন একটা পেজ শো হচ্ছে। এখানে দেখুন দুইটা ডেমো ফর্ম ক্রিয়েট করা রয়েছে অলরেডি। তো এখান থেকে আপনারা এগুলো দেখতে পারেন। তো এগুলো আমার প্রয়োজন নেই। এখানে আমরা নতুন করে একটা ব্ল্যাঙ্ক ফর্ম ক্রিয়েট করব। তো তার জন্য আমরা এখান থেকে দেখুন অ্যাড নিউ ফর্মে ক্লিক করে দিলাম এবং এখানে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে। তো এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ফর্মটা সিলেক্ট করে নেব। এই দেখুন চলে এসেছে। এখানে দেখুন এখানে কিভাবে আপনারা এই ফিল্ডগুলো অ্যাড করবেন সেগুলো এখানে দেওয়া রয়েছে। দেখুন ইমেজ আকারে দেওয়া রয়েছে এভাবে। এই দেখুন, এখানে আমরা এখন একটা ফর্ম ক্রিয়েট করব, একটা ডোনেশন ফর্ম। তো এখানে ক্লিক করে দিলেই দেখুন এখানে ফিল্ড চলে এসেছে। এখান থেকে আপনাদের যে ফিল্ডগুলো প্রয়োজন পড়বে সেটা আপনারা এখানে অ্যাড করে দেবেন। তো এখান থেকে আমি এই নেম ফিল্ডটা নিয়ে নিচ্ছি। এই দেখুন ফার্স্ট নেম, লাস্ট নেম। তো এটা এডিট করার জন্য এখানে এই দেখুন এডিট অপশনে ক্লিক করে দিলে এটা এডিট অপশন চলে আসে। এই দেখুন এখানে দেখুন রয়েছে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মিডল নেম রয়েছে। আপনারা চাইলে মিডল নেমও দিতে পারবেন। তো এখানে মিডল নেম আমি দেব না। এবং এখানে দেখুন নেমটা, এখানে আরো কিছু অপশনস রয়েছে, অ্যাডভান্স অপশন। তো এখানে আমাদের অ্যাডভান্স অপশনে কিছু করতে হবে না, এটা যেমন রয়েছে আমি ডিফল্টভাবে রেখে দিচ্ছি। এবং নেম ফিল্ডে এখানে আপনারা নেম চেঞ্জ করে দিতে পারবেন।
এখানে দেখুন ইনপুট ফিল্ডস এবং হিস্টোরি রয়েছে, এগুলো আমাদের প্রয়োজন নেই। ইনপুট ফিল্ডে আমরা ফিল্ড অ্যাড করতে পারি। এবং এখানে আমরা দেখুন এখানে ক্লিক করলে দেখুন এটা এডিটর অপশন চলে আসে। এখানে দেখুন ফার্স্ট নেম, এটা হচ্ছে লেভেল নেম আমাদের, এবং এটা আমরা কিভাবে রাখবো এখান থেকে দিয়ে দিতে পারবো। এবং এটা হচ্ছে প্লেস হোল্ডার, তো এখানে আমি শুধু নেম দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। এখানে আপনারা একটা মেসেজ দিয়ে দিতে পারবেন এবং আমি নেমটাকে রিকোয়েস্ট করে দিলাম, এই দেখুন। এরপর এখানেও সেমভাবে আমি করে দেব, এখানে শুধু নেম দিয়ে দিচ্ছি এবং এটাকেও আমি রিকোয়েস্ট করে দেব। এই দেখুন হয়ে গেছে আমাদের এটা। এরপর এখানে আমরা আরো নতুন আর একটা ফিল্ড অ্যাড করব, তার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করে দেব এবং এখানে দেখুন ইমেল রয়েছে, তো আমি ইমেলটাকে অ্যাড করে দিলাম। এই দেখুন চলে এসেছে। তো এটাকে আমি এখানে ইমেল রেখে দিচ্ছি এবং এখানে দেখুন লেভেল প্লেসমেন্ট, এটা আপনারা পজিশন চেঞ্জ করে দিয়ে দিতে পারবেন এখান থেকে। এই দেখুন, তো এটাকে আমি টপ রেখে দেব। অ্যাডমিন ফিল্ড লেভেল, এখানে আমি ইমেল দিয়ে দিলাম। এরপর প্লেস হোল্ডার, এটা ইমেল অ্যাড্রেস, এবং এখানে এটা আমি রিকোয়েস্ট করে দেব। তো এই দেখুন হয়ে গেছে আমাদের এটাও। তো আপনারা চাইলে এখানে দেখুন ইনপুট ফিল্ডস, এখান থেকেও আপনারা ফিল্ড অ্যাড করতে পারবেন। এই দেখুন এখানে অনেকগুলো রয়েছে। এখানে বাকিগুলো যেগুলো ঝাপসা হালকা রং আসছে সেগুলো প্রিমিয়াম, তার জন্য এগুলো আপনারা ইউজ করতে পারবেন না। তো এখান থেকে এখন আমরা এই রেডিও ফিল্ড এটা নিয়ে নেব, এটাকে ড্র্যাগ এন্ড ড্রপ করে দেব। এই দেখুন চলে এসেছে আমাদের এখানে এটা। এখানে এখন আমরা এটাকে এডিট করবো, এখানে ক্লিক করে দেবেন এডিট অপশনে। এই দেখুন এটা চলে এসেছে। তো এখানে দেখুন আমরা এখানে এগুলো আমরা অপশন এগুলো।
তো এখানে আমি এখন আমাদের লেবেল নেম দিয়ে দেব। এখানে আমি দেব চুজ ডোনেশন অ্যামাউন্ট। এই দেখুন হয়ে গেছে। এখন আমরা এখানে নাম্বার দিয়ে দেব 500 এবং 1000। এভাবে আমি কিছু নাম্বার অ্যাড করে দিচ্ছি যেগুলো চুজ করতে পারবে। এখানে আদার দিয়ে দিলাম, মানে অন্য কিছু। তো দেখুন এখানে আমি নাম্বার অ্যাড করে দিয়েছি, এখানে অপশনস অ্যাড করে দিয়েছি। এটাকে আমরা রেখে দিতে পারবো। এই দেখুন এটার কাজ এখানে শেষ। আমাদের এখানে আর কিছু করতে হবে না। এখানে দেখুন লেআউট রয়েছে ডিফল্ট। এখানে আমরা লেআউট এটা ইনলাইন রেখে দিলে দেখুন এইরকম চলে আসছে। এবং এখান থেকে আপনারা কলামও দিয়ে দিতে পারবেন। দেখুন আপনারা চাইলে বাটন টাইপ এগুলো সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। এই দেখুন এগুলো আমি নর্মাল লিখে দিচ্ছি। এখানে আমি নাম্বারিং ফিল্ড অ্যাড করলাম যেন কাস্টমভাবে অ্যামাউন্টটা দিয়ে দিতে পারে। তো এখানে দেখুন এখানে আমরা লেভেল নেম দিয়ে দেব। এখানে আমি প্লেস হোল্ডার দিয়ে দিচ্ছি এন্টার your donation amount. এরপর এখানে আমরা লেভেল নেম দিয়ে দেব এন্টার কাস্টম অ্যামাউন্ট। তো দেখুন হয়ে গেছে, এটা আমি অপশনাল রেখে দিলাম। এরপর আমরা এখানে আর একটা ফিল্ড অ্যাড করব, আর সেটা হচ্ছে ড্রপ ডাউন। এখানে আমরা ড্রপ ডাউন অ্যাড করে দিচ্ছি। দেখুন এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা এটা এই দুটা এক কলামে রেখে দেবো, পাশাপাশি যেন আসে। ড্রপ ডাউন এবং নাম্বার ফিল্ড আমরা একটা কলামে রেখে দেব পাশাপাশি।
তো এই দেখুন এখানে কন্টেইনার, এখানে দেখুন কলামস রয়েছে। তো এখানে আমি টু কলাম এটাকে নিয়ে নেব এবং এই দুটাকে আমি এর ভেতরে দিয়ে দিলাম। এই দেখুন হয়ে গেছে। তখন আমরা এখানে ড্রপ ডাউন এটার লেভেল নেমটা চেঞ্জ করে দেব। এখানে আমি দিয়ে দেব ডোনেশন পারপোজ। এরপর এখানে আমরা দেখুন এখানে আমরা অপশনস অ্যাড করে দেব। এখানে আমি কিছু অপশনস অ্যাড করে দিলাম। এই দেখুন হয়ে গেছে, এখানে আমি অ্যাড করে দিয়েছি। তো এটা আমরা টপে নিয়ে গেলাম। এরপর এখন আমরা পেমেন্ট মেথড অ্যাড করতে হবে আমাদের। তো তার জন্য এখানে ইনপুট ফিল্ডসে চলে আসলাম এবং এখান থেকে আমরা দেখুন পেমেন্ট ফিল্ডস, এখানে দেখুন এখানে কিছুই শো হচ্ছে না, কারণ এটা আমাদের গ্লোবাল সেটিংস থেকে সেটিংটা করতে হবে, নাহলে এখানে আসবে না। তো তার জন্য আমরা এই দেখুন আমরা ফর্মসে চলে এটা ফর্মটাকে আমরা প্রথমে সেভ করে নেব, নাহলে এগুলো আমরা যা ক্রিয়েট করলাম সব চলে যাবে। এরপর আমরা ফর্মসে চলে যাব। এই দেখুন আমাদের ফর্মটা ক্রিয়েট হয়ে গেছে এবং এখানে ডেমোগুলো রয়ে গেছে। তো এটাকে আমি ডিলিট দিয়ে দিচ্ছি, এটা আমাদের প্রয়োজন নেই। তো এই দেখুন আমি দুটাকে ডিলিট দিয়ে দিলাম এবং এখানে দেখুন পেমেন্টস, এখানে চলে যাব আমরা। এখানে দেখুন এনেবল পেমেন্ট মেথড, আমরা এখানে ক্লিক করে দেব।
এই দেখুন এখান থেকে কারেন্সি, আমরা কারেন্সি বাংলাদেশি টাকা দিয়ে দেব। এই দেখুন বাংলাদেশি টাকা দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমরা সেভ দিয়ে দেব। এরপর আমরা আবার ফর্মসে চলে যাব এবং এখান থেকে আমরা এডিটে চলে যাব। এই দেখুন চলে এসেছি। এখন আমরা এখানে দেখুন পেমেন্ট ফিল্ডস, এই দেখুন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে আমরা বাকি অপশনগুলো দিয়ে দিতে পারবো। এই দেখুন payment item, custom payment, subscription, item quantity. তো এখানে আমি কাস্টম পেমেন্টটা নিয়ে নিচ্ছি। এটা দেখুন চলে এসেছে। তো এখানে দেখুন আমরা এর আগে যে ইন্টার কাস্টম অ্যামাউন্ট অ্যাড করলাম এটাও সেম। তো আমরা এই কাস্টম পেমেন্ট অ্যামাউন্টটা আমরা ওখানে অ্যাড করে দিয়ে দেব। এটাকে আমরা ডিলিট দিয়ে দিচ্ছি। তো এখন আমরা পেমেন্ট মেথড অ্যাড করব। তার জন্য এখান থেকে আমরা রেডিও ফিল্ড নিয়ে নেব এবং এটাকে আমরা এডিট করব এখন। তো এখানে আমি লেভেল নেমটা চেঞ্জ করে দেব। এখানে আমি পেমেন্ট মেথড দিয়ে দেব। এই দেখুন হয়ে গেছে। এরপর আমরা এখানে অপশনস, এখানে আমরা অপশনস দিয়ে দেব বিকাশ, নগদ, এরপর রকেট, ব্যাংক ট্রান্সফার এবং ক্যাশ।
এখানে আমরা ইনলাইন দিয়ে দেব লেআউট। এই দেখুন হয়ে গেছে। তো এখানে আমাদের এগুলো ইমেজ অ্যাড করতে হলে আমাদের প্রিমিয়াম ভার্সনটা লাগবে। তো এখানে দেখুন এটা আমরা রিকোয়েস্ট করে দিতে পারি। তো এখানে আমি এটা অপশনাল রেখে দিলাম। এখন আমরা এখানে আর একটা ফিল্ড অ্যাড করব। তো এখানে আমি পেমেন্ট সামারি এই ফিল্ডটাকে অ্যাড করে দেব। এই দেখুন এখানে এটা আমাদের কিছু করতে হবে না। আপনারা চাইলে no payment items has been selected yet এটাকে আপনারা এখান থেকে এডিট করে দিয়ে দিতে পারবেন টেক্সটটাকে। তো এখানে আমাদের কাজ শেষ এবং এখন আমরা এই বাটনটাকে টেক্সটটাকে আমরা চেঞ্জ করে দেবো। এখানে আমি দিয়ে দেব, এখানে আমি দিয়ে দিলাম ডোনেট নাও। দেখুন হয়ে গেছে। এবং এখান থেকে আপনার বাটন স্টাইলটা এখানে দেখুন কালার রয়েছে, এখান থেকে আপনার কালার সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি গ্রিন রেখে দিচ্ছি এটাকে, আপনারা চাইলে কাস্টম কালারও অ্যাড করতে পারবেন। এটা আমি লার্জ দিয়ে দিলাম এবং এটা আপনারা যে কোনো সাইটে রাখতে পারেন। এটা আমি সেন্টার রেখে দিলাম এবং আমাদের এখানে এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে পাবলিশ করে দেব। তো দেখুন এখানে আমি এটাকে সেভ দিয়ে দিলাম। এরপর আমরা ফর্মসে চলে যাব। এই দেখুন এখানে চলে এসেছি। এখানে দেখুন এটা অ্যাক্টিভ রয়েছে এবং এখানে এই শর্ট কোডটা আমরা কপি করে নেব। এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। দেন এখন আমরা দেখুন এলিমেন্টরি এডিটর প্যানেলে চলে এসেছি। এখানে আপনারা যে কোনো পেজে আপনারা এই শর্ট কোডটা দিয়ে দিলেই সেখানে পেয়ে যাবে। তো এখানে আমি একটা সেকশন নিয়ে নেব এবং এখানে আমি সার্চ দেব শর্ট কোড লিখে।
এই দেখুন চলে এসেছে। এটাকে এখানে দিয়ে দেব এবং আমি যে শর্টকাটটা কপি করেছি সেটা এখানে দিয়ে দেব। দেখুন আমাদের ফর্মটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমরা এটাকে পাবলিশ করে দেব। তো আমি এটা সেকশনের টপ বটম প্যাডিং দিয়ে দেবো 60 পিক্সেল করে এবং এটার একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেব। এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিচ্ছি, এটাই রেখে দিলাম এবং এখানে এটা আমি পাবলিশ করে দেব। হয়ে গেছে। এখন আমরা আমাদের সাইটে গিয়ে রিলোড দিয়ে দিব। এই দেখুন আমাদের ফর্মটা চলে এসেছে। দেখুন এখানে আমরা যেভাবে ক্রিয়েট করেছি সেইভাবেই চলে এসেছে। এখানে চাইলে আপনারা আপনাদের মতো করে একটা সুন্দর ডোনেশন ফর্ম ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই, সেমভাবে আপনারা যে কোনো প্লাগইন দিয়ে এটা করতে পারবেন। এখানে দেখুন খুব সহজে আমি এটা ক্রিয়েট করে ফেললাম। তো এইভাবে আপনারা খুব সহজে একটা ডোনেশন ফর্ম ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সকলে আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।